নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখেন আজকে আপনাদের জন্য আমি কি নিয়ে এসেছি। দেখেন বন্ধুরা, কাঁকড়া। আমি জ্যান্ত কাঁকড়াই নিয়ে আসছি। ওটা কাটাটা আপনাদের দেখাতে পারিনি, কেন কি আমি কেউ ঘরে ছিল না, আর আমি একা কি করে কাটবো এটা কি আপনাদেরকে দেখাবো, ভিডিও করব, তো ওই জন্য করতে পারিনি। তো আমি কাঁকড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি এই কাঁকড়াটারই রসা করব। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কাঁকড়াটাতে আমি নুন হলুদ মেখে নেব। বন্ধুরা, আজকে আমি কাঁকড়াটা একটু অন্যভাবে রান্না করব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না। দিয়ে দেবো হলুদ। কড়াইটা বন্ধুরা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এই কাঁকড়াটা, সম্পূর্ণ কাঁকড়াটা একসঙ্গে ঢেলে দেবো। বন্ধুরা, কাঁকড়ার ভিতরে আমি দুটো চিংড়ি মাছ দিয়েছি, বড় বড় চিংড়ি, আমার নাতি খাবে। এই যে দুটোই চিংড়ি মাছ দিয়েছি আমি ওর জন্য। তো এটার সঙ্গে আর কি রান্না করবো, ওর খাওয়া হয়ে যাবে। ছোট মানুষ তো, ও তো আর কাঁকড়া খেতে পারবে না। বন্ধুরা, কাঁকড়াটা আমার এখনও ভাজা হয়নি, ভালো করে সুন্দর করে ভাজা হবে। তো বন্ধুরা, কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই কাঁকড়াটার ভিতরে দিয়ে দেবো এই যে আদা রসুন। এবারে দিয়ে দেবো বন্ধুরা ধনে গুঁড়ি, আর বন্ধুরা জিরা গুঁড়ি, আর এদিকে রয়েছে লঙ্কা গুঁড়ি। এটাতে আমি কিছু কাঁচা লঙ্কাও দেবো। ভালো করে এবার মশলাটা কষাবো কাঁকড়াটার সঙ্গে। আর এই যে বন্ধুরা, কাঁকড়ার যে ঘি হয় সেই ঘিটা আমি বের করে রেখেছি, এটাও দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এটা আমি সোমবার পরে দেবো, তেলের উপরে পরে দেবো। বন্ধুরা, কাঁকড়াটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এবার বন্ধুরা এটা ভালো করে ফুটতে দেবো। বন্ধুরা, তরকারিটা এই যে আমি গামলায় ঢেলে নিয়েছি, আমি এবার সোমবার দেবো, এটা তরকা লাগাবো। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এদিকে দিয়ে দেবো তেজপাতা। এই যে বন্ধুরা, কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে এটাতে দিয়ে দেবো, মাঝখান থেকে চিড়া লাগিয়ে। এটা সোমবারটা দিয়ে তারপরে আমি কাঁচা লঙ্কাটা উপর থেকে দিয়ে দেবো। যার ঝাল বেশি লাগবে সে ডলে খাবে পাতে। দিয়ে দেবো গোটা জিরা। তো তরকারিটা এবার ঢেলে দেবো।
কাঁকড়াটা এটা আপনারা কচু দিয়েও রান্না করতে পারেন, লাউ দিয়েও ভালো লাগে, আবার আলু দিয়েও ঝোল রান্না করতে ভালো লাগে। তা আমি আজকে আলু টালু কিছু দিলাম না, আমি এমনি রসা করে খাই। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন বন্ধুরা, খুবই টেস্টি লাগে। বন্ধুরা, কাঁচা লঙ্কাগুলো চেরা হয়ে গেছে, আমি দিয়ে দেবো। আমার তরকারিটা কিন্তু বন্ধুরা হয়ে গেছে, না আর সামান্য একটু ঝোল টানবো, তারপরে নামিয়ে নেবো। বন্ধুরা, হয়ে গেছে এই যে আমার কাঁকড়ার রসাটা। তো আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন, সবজি ছাড়া এরকম রসা করে খাবেন, খুবই টেস্টি লাগে। তো আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল অন্য আর একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।